তো ভিউয়াররা, এখন আমি হচ্ছে গিয়ে সোক ওয়াকিফের যে বাস স্টপটা রয়েছে আমি সেখানে অবস্থান করতেছি। আমি এখানে বাস স্টপ থেকে এখন আমি যাব হচ্ছে ওল্ড পোর্টে। ওল্ড পোর্টে ভিউটা আপনাদেরকে দেখাবো। তো এখন আমরা বাসের জন্য অপেক্ষা করছি। আমাদের বাসের নাম্বার কত জানো? আমাদের বাসের নাম্বার হচ্ছে তিনশো পনেরো। আমাদের গুগল লোকেশনে সেটাই দেখাচ্ছে। তো তিনশো পনেরো বাস আসুক, সেটার জন্য আমরা অপেক্ষা করতেছি। তার আগে আপনাদের একটা ছোট একটা ভিউ দেখাই। এটা পিছনে আমরা যে একটা মসজিদের মতো করে মিনার দেখতেছি, এটা অ্যাকচুয়ালি মসজিদ নয়, এখানে দোতলায় মসজিদ আছে এবং বাকিটা হচ্ছে মাদ্রাসা, আরবিতে যাকে ফেনার বলে, এই যে এই এরিয়াটাকে ফেনার বলা হয় এটারে। তো আর এটা হচ্ছে গিয়ে অনেকটা বিভিন্ন রকমের কি রয়েছে, মার্কেট রয়েছে, ফিলিপিনি মার্কেট বলুন, এই এরিয়াটার মধ্যে মোটামুটি জাঁকজমক এরকমটাই। তো আমাদের মনে হয় বাসটা চলে আসছে। এটা তিনশো পনেরো, আচ্ছা এটা ওল্ড পোর্টের গাড়ি, আমরা স্ক্যান করে দিলাম। বসার কোনো জায়গা নেই, হিউজ পরিমাণের ভিড়। ছোট্ট একটা বাস, বেশি ভিড় নয়, মানুষজন মোটামুটি পনেরো বিশ জনের মতো হবে। ফাইনালি আমরা নেমে গেলাম ওল্ড পোর্টে এবং এই গাড়িটা এতটা কষ্টদায়ক একটা জার্নি দিছে, ছোট গাড়ি বাট হিউজ পরিমাণে রোলিংস করতেছিল গাড়িটা, এই জন্য আমাদের অনেকটা কষ্ট হয়েছে। এটা তিনশো পনেরো নাম্বার গাড়ি আমাদের। আমরা এখন ওল্ড পোর্টে চলে আসছি এবং এটা হচ্ছে কি পার্কিং এরিয়া, সম্পূর্ণ পার্কিং এরিয়া, এবং এই পাশটাও হচ্ছে পার্কিং এরিয়া। আর এখন আমরা যেটা দেখব ভিউয়াররা, এটা হচ্ছে গিয়ে দুইটা শিপ দেখতে পাচ্ছি বড় বড়, এবং এগুলো হচ্ছে গিয়ে ওমান এবং হচ্ছে গিয়ে ইরান, এই সমস্ত দেশে এগুলা ট্রাভেল করে। এখান থেকে যেতে হবে, ওদিকটা ঠিক পোর্ট রয়েছে। আমি ধীরে ধীরে ওদিক এদিকটা হয়ে ওদিকে যাবো আপনাদের। তার আগে আপনাদেরকে দেখাই, এই যে আমরা এটা দেখতে পাচ্ছি হচ্ছে নাইন সেভেন ফোর স্টেডিয়াম, যেখানে ফিফা ওয়ার্ল্ড কাপ দুই হাজার বাইশে খেলা সম্পন্ন হয়েছিল, এবং এটা হচ্ছে গিয়ে পুরোটা ভিউ তার। এখন আমরা এদিকটা যাবো, এখানে গাংচিল আমরা দেখতে পাচ্ছি।
এবং আমরা চলুন ধীরে ধীরে আমরা ওল্ড পোর্টের যে সৌন্দর্য ভিতরে সেটা আমরা দেখব এবং সমুদ্রের পাড়ে আসলে কি যে একটা মজাদার সেটা এখানে আসলে বোঝা যায়। একজন মেনটেন্যান্স কাজ করতেছে খুব কষ্টদায়কভাবে। এখানে বাতাসটা অনেকটাই ঠান্ডা, তবে ভালো লাগতেছে। রোদের যে একটা ঝিলিমিলি আলো, সেই আলো যে একটা তাপ লাগতেছে, সেই তাপটার কারণে শরীরে একটা যে উষ্ণতা সেটা বজায় আছে। এটা হচ্ছে কি ওল্ড পোর্টের মেইন ফটক এবং এখানে বিভিন্ন রং বেরঙের হচ্ছে বিল্ডিং কালারফুল করা হয়েছে। আমরা ওদিকটা গিয়ে ভিতরেটা প্রবেশ করব। আমরা এখন এই নিচে যে হাঁটার ব্যবস্থা, এটার নিচে সম্ভবত পানি। তো এটা হচ্ছে গিয়ে আমাদের দেশে যেটাকে কাঠের তক্তা বলে, পাটাতন, সেম ওই ক্যাটাগরি এটা দেওয়া হয়েছে এখানে। এবং এই যে ছোপ ছোপ দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে মূলত বৃষ্টির পানি যেন পড়ে যায় সেটা। এবং এটা হচ্ছে গিয়ে ভিউ অনেক সুন্দর, তাই না? ওল্ড পোর্টের হচ্ছে গিয়ে বিশেষত হচ্ছে এদিকে হাতের বাম পাশে হচ্ছে গিয়ে সম্পূর্ণ হচ্ছে রেস্টুরেন্ট এবং ডান পাশে হচ্ছে গিয়ে এখানে বড় বড় যে শিপগুলো রয়েছে সেগুলা। তো আমরা এই রেস্টুরেন্ট ভিউ এবং এখানে ভিতরেও অনেক কিছু রয়েছে, আমরা সেটা দেখব। দেখার পর হচ্ছে গিয়ে আমরা যাব হচ্ছে ঠিক ওই যে দূরে কতগুলো বোট দেখা যাচ্ছে, আমরা ওদিকটা যাব এবং ওখানে আমরা রাইড করার চেষ্টা করব। গাংচিলগুলো উড়াউড়ি করতেছে এবং সমুদ্রের পাড়ে এই যে এদিকটা ভিউ, এবং আমরা এখান থেকে সিঁড়ি বেয়ে একটু উপরে উঠবো। উপরে আছে কি আছে সেটা আপনাদেরকে একটু দেখাই। উপরে হচ্ছে গিয়ে সেম রেস্টুরেন্ট, উপরের ক্যাটাগরিগুলো রেস্টুরেন্ট বিভিন্ন রকমের। এটা বিশেষত্ব হচ্ছে কি এই এখানে এই ওল্ড পোর্টটায় অনেক একটা কালারফুল এক কতগুলো বিল্ডিং, যেগুলো অনেক সুন্দর লাগে। ছোট ছোট দোকান রয়েছে। এদিকে ভিতরে ফটো সেশন করার ব্যবস্থা রয়েছে। আমরা একটু যদি ওদিকে যাই বেলকনিতে, এবং আমরা বেলকনি থেকে যদি এর ভিউটা দেখি অনেকটাই সুন্দর মাশাআল্লাহ। এদিকটা আমরা পুরোটা বিচের যে ভিউ দেখতে পাচ্ছি সেটা দেখতে পাচ্ছি এবং ঠিক ওদিকে আমরা অহরহ লোকজন দেখতে পাচ্ছি। আমরা যদি এদিকটা দেখাই, সেম এদিক থেকে আমরা হচ্ছে ওদিক থেকে এসেছিলাম, এবং এখানে গাংচিলদের সবাই খাবার পরিবেশন করতেছে। আসলে অন্যরকমই লাগতেছে এই জায়গায় এসে। তোমার কেমন লাগতেছে সবুজ?
হুম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, এখন পর্যন্ত কি কি দেখলা?
গতকাল গেছিলাম কর্নিশ, তারপর কাতার মিউজিয়াম, আজকে গেলাম সুক ওয়াকিফ, এখন আসলাম ওল্ড পোর্টে, এই আর কি।
আচ্ছা, ওকে, একটা শপে বিক্রি করতেছে দেখতে পাচ্ছি। হচ্ছে old port, ওল্ড পোর্টের যে পুরাতন যা যে সমস্ত জিনিস আছে সেগুলো বিক্রি করা হয়। এবং আমি একটু উপর উঠতেছি আরও, দেখি ওদিকটা কিছু আছে কিনা, দেখতে পাই কি এক্সট্রা ভাবে। আচ্ছা, এখানে তেমনটা কিছু নাই, শুধুমাত্র উপর থেকে ভিউটা সেটাই আছে। আমি কিছুক্ষণ আগে এদিক থেকে উপর উঠছিলাম, এদিকটা আসছিলাম মেবি, না এটা এটা না রাস্তা, অন্য একটা। চলো না আমরা নিচে চলে যাই, এখানে তেমনটা উপরে কিছু নাই। হ্যাঁ, old port, বাতাস হচ্ছে, বাতাস বেশি যে জন্য আর কি। এখানে আমরা বিড়াল দেখতে পাচ্ছি, খুব সুন্দর করে একটা মূর্তি করা হয়েছে, ঘুঘু। এই জায়গাটা সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এখানে সবাই এসে এখানে খাবার দাবার দিচ্ছে এবং খুব সুন্দর করে এখানে গাংচিল যেগুলো রয়েছে সেগুলো খাবার সবাই দিচ্ছে, যে হাত দিয়ে দিয়ে ধরে দিচ্ছে দেখা যায়।
দেখতে পাচ্ছি পপকর্ন বিক্রি করতেছে, পপকর্ন না sweet corn আর কি। তো কত করে? কিতনা ভাই price? One piece ten riyal. তো আমরা একটা নেই এবং খাই, দেখি কেমন লাগে। সমুদ্রের পাড়ে যেহেতু গরম গরম sweet corn আছে, সেটা খাবারটা দেখি। ওকে ওয়ান পিস। হ্যাঁ, इसको नाम क्या बोलता है भाई? इसको नाम क्या है? चीजना। ये प्राइस कितना? Six pieces ten riyal. আর এটা ওয়ান পিসেস টেন রিয়াল। আমার জন্য এক পিস নিচ্ছে এখান থেকে, বড় পিস টেন রিয়াল বলতেছে মাত্র। দেখি কি কি রাখে এখানে। এটা হচ্ছে গিয়ে জেদ বলে, মানে মাখন বলা যেতে পারে অনেকটা, বাটার। क्या है? মির্চি, হ্যাঁ কিউমিন পাউডার, ওকে, জিরার পাউডার, জিরার গুঁড়ি, যাতে স্মেলটা একটু ভালো আসে।
Cumin powder,
এ আ ওকে, মরিচ মিশ্রিত এবং লবণ
পাপরিকা, লেমন।
এবং লেবু। চার পিস নিব যাতে খেতে একটু ধরে সুবিধা হয়। এবং খুব সুন্দর করে পরিসরে সাজিয়ে দিয়েছে। এবং এটার ভিউ নিয়ে একটা খাবো, অসম। তো ভিউরা, আমি একটা এখান থেকে sweet corn নেই। হুম, জিরা, লেবু, লবণ, মরিচ সব কিছু মিশ্রণে। এদিক থেকে হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক সৌন্দর্য এবং কৃত্রিমভাবেও কিছুটা রয়েছে, আর তার সাথে গরম গরম sweet corn, অসাধারণ। এটা হচ্ছে আমাদের আপাতত ক্ষুধা মেটানোর জন্য। যখন আবার প্রপারলি ক্ষুধা লাগবে আমরা অন্য কিছু খাবো, ভারী খাবার। এখন আপাতত হালকা কিছু খাবার খেয়ে নিচ্ছি। এটা হচ্ছে ফিশ মার্কেট, আরবিতে যাকে সাম্মাক মার্কেট বলা হয়। চলুন আমরা সাম্মাক মার্কেট একটু ঘুরি। এবং এই ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে গিয়ে শিপ। সেখানে কি রয়েছে চলুন দেখি। আমরা ফিশ মার্কেটে প্রবেশ করেছি।
সেম অন্যান্য জায়গায় যে সমস্ত মাছ পাওয়া যায়, হামুর ফিশ টোয়েন্টি ফাইভ রিয়াল এবং কিংফিশ টোয়েন্টি সেভেন। আসলে এখানে ডিজাইনটা অনেক সুন্দর করে করা হয়েছে। এখানে আমরা সাফি মিডিয়াম দেখতে পাচ্ছি। সাফি মিডিয়াম হচ্ছে মাত্র থার্টি সেভেন রিয়াল, যেটা ওল্ড পোর্টে অ্যাভেলেবেল পাওয়া যায়। এটার উপরে ডিজাইনটা কত সুন্দর, তাই না? মাশাআল্লাহ। আসলে এখানে মাছ কি কেউ কিনে? এটা আমি খেয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, আঠারো রিয়াল ক্লামস। এটা দুবাই থেকে আসছে। এবং এটা কি? অক্টোপাস। আচ্ছা, অক্টোপাস এর কিলো ফোরটি থ্রি রিয়াল। ততটা কিন্তু কাস্টমার নেই, বেশিরভাগ হচ্ছে পরিদর্শনের জন্য আসছে, কারণ এখানে হচ্ছে গিয়ে ততটা কাস্টমার, এগুলো তো এখানে আশেপাশে কোনো বাসা ঘর নেই যে তারা বানিয়ে খাবে। এখানে আমরা শার্ক দেখতে পাচ্ছি, এই যে শার্ক। তো এই জন্য এখানে বেশি পর্যটন এরিয়া, তাই এখানে পর্যটক বেশি দেখতে আসতেছে এই জায়গাটা কেমন রয়েছে। জাস্ট এতটুকুই। আমরা ফিশ মার্কেট থেকে বের হয়ে যাব এবং অন্য দিকটা যাব, দেখি ওদিকটা কি রয়েছে। তবে এটার ভিতরে ভিউটা আমার থেকে অনেক জোস লাগছে। একটা মার্কেট যে এত পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারে তা হচ্ছে গিয়ে এটা না দেখলে বোঝা যেত না।
Yes, I can I can arrange.
একটা মাছের মার্কেট কেমনে এত পরিষ্কার পরিচ্ছন্ন হয়।